Harp sponge সমুদ্রের গভীরে পাওয়া এক অদ্ভুত জীব। এর বৈজ্ঞানিক নাম Chondrocladia lyra. দুই হাজার বারো সালে ক্যালিফোর্নিয়ার উপকূলের ম্যান্টোরেবে অঞ্চলে এই প্রাণী প্রথম আবিষ্কৃত হয়। হার্প স্পঞ্জ দেখতে অনেকটা বীণা বা হার্পের মতো। এটি সাধারণত তিন থেকে ছয় শাখা বা লাইরা নিয়ে গঠিত, যা খাড়া উঠে গেছে। হার্প স্পঞ্জ সাধারণত তিন হাজার তিনশো থেকে তিন হাজার পাঁচশো মিটার গভীরে পাওয়া যায়। সমুদ্রের এই গভীর অঞ্চলে আলো পৌঁছায় না এবং পরিবেশ অত্যন্ত ঠান্ডা। এ কারণে হার্প স্পঞ্জকে নিজের খাদ্য সংগ্রহের জন্য বিশেষ কৌশল অবলম্বন করতে হয়। হার্প স্পঞ্জের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হলো এটি মাংসাশী। এটি আশেপাশে ভেসে বেড়ানো ছোট ছোট ক্রাস্টেসিয়ান যেমন চিংড়ি জাতীয় প্রাণী শিকার করে। এর শাখার কাঁটাগুলো শিকার আটকে রাখতে সক্ষম। পরে স্পঞ্জটি তার শরীরের কোষ দিয়ে শিকারটিকে আবৃত করে হজম করে। হার্প স্পঞ্জ যৌন প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে বংশবিস্তার করে। এর শাখাগুলোতে শুক্রাণু ও ডিম উৎপন্ন হয়। পানির স্রোতের মাধ্যমে শুক্রাণু ভ্রমণ করে এবং